মর্নিং এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি লসাগু গসাগুর আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, সবাইকে welcome. আমরা আজকে লসাগু গসাগুর কনসেপ্ট ভিডিও দেখেছিলাম এর আগে। আজকে আমরা কিছু লসাগু গসাগুর কম্পিটিটিভ এক্সাম ওরিয়েন্টেড ম্যাথ করাবো। প্রথম যে অঙ্কটা দিয়েছি দেখো, ওটা আরআরবি অর্থাৎ রেলওয়েতে পরীক্ষা এসেছিল, দেখে নাও তোমরা। দুটি সংখ্যার অনুপাত 3:5 এবং গসাগু দিয়েছে 8, তাহলে তাদের লসাগু কত? তোমাকে কি করতে হবে? আমি প্রথমে কনসেপ্টটা বুঝিয়েছিলাম, তোমরা মনে হয় আমার প্রিভিয়াস ভিডিওটা দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো এখানে কি বলছে, এখানে যদি কোনো সংখ্যার গসাগু দেয় তাহলে সংখ্যাগুলো কি করে বের করতে হয় আমরা আগে দেখিনি। আগে একটা শর্টকাট বলে দিই, তারপরে বাকি বলে দিচ্ছি। যদি আমার এখানে 3:5 থাকে তাহলে বলো তো, যদি 3:5 থাকে, 3 হচ্ছে মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, তো দুটো মৌলিক সংখ্যার গসাগু কত হয়? গসাগু সর্বদা 1 হয়। আর লসাগু কি হয়? লসাগু সর্বদা সংখ্যা দুটির গুণফল হয়। তাহলে আমার এখানে কি বের করতে বলছে? লসাগু বের করতে বলছে। তা লসাগু, এই দুটো লসাগু কত হবে? 5 3 15, তার সঙ্গে গসাগু মাল্টিপ্লাই করে দাও, অ্যান্সার হয়ে যাবে 120। এবারে প্রশ্নটা তো এইভাবে দিয়েছে, যদি প্রশ্ন দিত *1, সংখ্যাগুলো কি কি, কি বের করতাম না? সংখ্যাগুলি বের করার জন্য আমি বলেছি যে দুটো সংখ্যার অনুপাত দিয়েছে আমি ধরেই নিব যে অনুপাতের যে সংখ্যা অর্থাৎ পূর্বপদ আর উত্তরপদ দুটোই আমার সংখ্যা, আমার কাছের সংখ্যা। তাহলে আমি কি করব না, এর সঙ্গে 8 গুণ করে দেব, 8 3 24, এর সঙ্গে গসাগু 8 গুণ করে দেব, 8 5 40, সংখ্যা দুটো বেরিয়ে গেল। তোমাকে বলতে পারে *2, বলতে পারে বৃহত্তম সংখ্যা কোনটা, বৃহত্তম মানে কোনটা? 5, তাহলে 8 5 40 হচ্ছে বৃহত্তম, মুখে মুখে অঙ্ক হবে। যদি তোমাকে বলতো *3, ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, ক্ষুদ্রতম হচ্ছে দুটো সংখ্যার মধ্যে 3, তাহলে 3-এর সঙ্গে 8 মাল্টিপ্লাই করে দিতে 8 3 24। যদি তোমাকে বলতো *4, সংখ্যা দুটোর যোগফল কত, তাহলে সংখ্যা দুটোর যোগফল হতো কত? 40 আর 24 যোগ করলে হবে 54, তাই না? যদি বলতো *5, সংখ্যা দুটির অন্তর কত, অন্তর কথার অর্থ হলো বিয়োগফল, তো বিয়োগফল কত? বিয়োগ করলে 40 থেকে 24 বিয়োগ করলে হয় 16। এইভাবে ভেরিয়াস টাইপের অঙ্ক তোমাকে দিতে পারে। আমি একটা অঙ্ক শিখবো, তার ওরিয়েন্টেড যেন সব অঙ্ক করতে পারি। এই অঙ্কটা কিন্তু এক্সাম ওরিয়েন্টেড অঙ্ক। তৎসহ আমি আজকে যতগুলো অঙ্ক করাবো, মিসেলেনিয়াস থেকে কিছু অঙ্ক থাকবে, আরআরবি থেকে থাকবে এবং সিজিএল টায়ার 1 টায়ার 2-র অঙ্ক থাকবে। তো তোমরা আজকের ক্লাসটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট হতে চলেছে, দেখে নাও। নেক্সট অঙ্ক আমরা দেখব 2 নম্বর অঙ্কটা।
একই রকম অঙ্ক, ঠিক আছে? তো আমাকে দেখতে হবে তফাৎটা কোথায়, ডিফারেন্সটা কোথায়। বলছে দুটি সংখ্যার অনুপাত 2:3, লসাগু দিয়েছে 24, গসাগু চাইছে। আচ্ছা আমাকে বলো তো যে দুটো সংখ্যার লসাগু দিয়ে দিয়েছে কত? 24, গসাগু চাইছে, অনুপাত দিয়েছে 2:3। যদি 2:3 অনুপাত বলে তাহলে আমি ধরেই নেব যে আমার কাছে 2 আছে এবং উত্তর পথটা আমার কাছে 3ই আছে। দুটো সংখ্যা আমার কাছে একটা 2 আর একটা 3, এই দুটো লসাগুগত, এই দুটো লসাগু বলছে 3 দুনে 6। তো লসাগু আমি দুটো সংখ্যার পেলাম 6, আবার লসাগু দিয়ে দিয়েছে কত? 24। তাহলে 6 মানে কত? 24। আচ্ছা বলো তো 2 আর 3-এর মধ্যে গসাগু কত? কারণ আমার চাইছে কি গসাগু চাইছে, তাই না? তো গসাগু কত? 2 আর 3-এর মধ্যে গসাগু হবে 1, কারণ দুটো হচ্ছে মৌলিক সংখ্যা, দুটো মৌলিক সংখ্যার গসাগু সর্বদা 1 হয়, আমাকে মনে রাখতে হবে। তাহলে 6 যদি 24 হয়, 1 কত? এর 4 গুণ, তাহলে এরও হবে 4 গুণ, তাহলে একে যা বেরোবে সেটাই হচ্ছে আমার গসাগু। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। যদি এখানে প্রশ্ন করতো যে সংখ্যাগুলো কি কি, আগের অঙ্কের মতো, একের দাগের অঙ্কের মতো যদি প্রশ্ন করতো সংখ্যাগুলো কি কি, একই রকম আমি গসাগু যখন পেয়ে গেছি তাহলে অনুপাতে ফেলে দেব 2:3, তার সঙ্গে 4 মাল্টিপ্লাই করব, এর সঙ্গে 4 মাল্টিপ্লাই করব, হয়ে যাবে 4 দুনে 8, আর এটা 4 তিনে 12। তো দুটো সংখ্যা বেরিয়ে গেল। স্টার 2 প্রশ্ন করতে পারে যে বৃহত্তম সংখ্যা কোনটা? বৃহত্তম সংখ্যা হবে যেহেতু 3 আর গসাগু আছে 4, মনে রাখবে সবসময় সংখ্যার সঙ্গে গসাগু মাল্টিপ্লাই করলে আমরা সংখ্যা পাই, ঠিক আছে? তো 4-এর সঙ্গে 3 গুণ করলে 4 তিনে 12। স্টার 3 প্রশ্ন করতে পারে তোমাকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? 2 আর 3-এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2, তাহলে 2-এর সঙ্গে 4 মাল্টিপ্লাই করলে 4 দুনে হবে 8। প্রশ্ন করতে পারে তোমাকে সংখ্যাগুলো গুণফল কত? তাহলে দুটো সংখ্যা আমি কি পেলাম? 12 একটা আর একটা 8 পেলাম, তাহলে 12 আর 8-এর গুণফল কত? 12 আষ্টে স্টার 4, 12 আষ্টে 96। স্টার 5-এর প্রশ্ন করতে পারে যে সংখ্যা দুটোর যোগফল কত? একইভাবে 12 আর 8 যোগ করলে হবে 20। স্টার 6 প্রশ্ন করতে পারে তোমাকে দুটো সংখ্যার অন্তর কত? অন্তর মানে বিয়োগফল, তাহলে 12 থেকে 8 বাদ দিলে হবে 4। এইভাবে একটা অঙ্কের পিছনে আরও কতকগুলো অঙ্ক আমরা শিখতে পারছি। এই জন্য এই প্রশ্ন থেকে, এই প্রশ্নটা আমি দিয়েছি মিসলেনিয়াসের থেকে, মিসলেনিয়াস এক্সামের অঙ্ক এটা। তো এই অঙ্কটা শিখতে পারলে অনেকগুলো এই টাইপের অঙ্ক করতে পারবে, যেগুলো তোমাদের গ্রুপ ডি, জিডি এইসব পরীক্ষায়, ছোট ছোট পরীক্ষায় তোমরা করতে পারবে। নেক্সট অঙ্ক আমরা দেখব। নেক্সট অঙ্কটা হচ্ছে দুটি সংখ্যার গসাগু আর লসাগু সমান, একটু ভিন্ন স্বাদের অঙ্ক। একটি সংখ্যা যদি 35 হয় অপরটি কত? আচ্ছা আমাকে বলো তো কি অঙ্কটা হতে পারে, আমি দেখি। আচ্ছা বলেছে গসাগু আর লসাগু দুটো সংখ্যার সমান, একটি যদি 35 হয় অপরটি কত? আচ্ছা আমাকে এইটুকু বলো তো যে যদি আমি ধরি 10 আর 10, এই দুটো সংখ্যার গসাগু কত বলতে পারবে? হ্যাঁ ঠিক বলছো, ঠিক বলছো, 10 আর 10-এর গসাগু হচ্ছে 10। লসাগু কত? লসাগু হবে দেখবে 10। তাহলে দুটো সংখ্যা যদি সমান থাকে তার লসাগু আর গসাগু সমান হয়। আচ্ছা বলো তো 5 আর 10 দুটো সংখ্যা, দুটো আলাদা আলাদা সংখ্যা, এই দুটো আলাদা সংখ্যার গসাগু কত? এই দুটো সংখ্যার গসাগু বের করতে যদি ভাগ প্রক্রিয়ায় বের করি 5 দুনে 10, তাহলে 5 হবে তার গসাগু, আর লসাগু দুজনের হবে দেখবে 10 করে দেখবে 10 হবে। তাহলে দুটোর 5 আর 10 যদি সংখ্যা দুটো আলাদা হয়ে যায় তার গসাগু বেরোচ্ছে 5, লসাগু বেরোচ্ছে 10, অর্থাৎ দুটো লসাগু আর গসাগু আলাদা করে বেরোচ্ছে। তাহলে একমাত্র সম্ভব কোথায় লসাগু যা হবে গসাগুও তাই হবে, সম্ভব সেখানে যেখানে সংখ্যা দুটি একই থাকবে। এবারে অঙ্কে ফিরে এসো, দুটি সংখ্যার গসাগু ও লসাগু সমান বলেছে, একটি সংখ্যা 35 হলে অপরটি কত হতে হবে? হ্যাঁ অবশ্যই 35 হতে হবে, নাহলে তার লসাগু আর গসাগু সমান হবেটা কি করে, তাই না? নেক্সট অঙ্ক আমরা দেখি, বলেছে দুটি সংখ্যার গসাগু 10 ও লসাগু 70। এটি একটি গ্রুপ ডির অঙ্ক। দুটি সংখ্যার গসাগু দিয়েছে 10, লসাগু দিয়েছে 70, একটি সংখ্যা 35 হলে অপরটি কত? বলছে অপশান এ 10, 20, 35 এবং ডি বলছে আমি জানি না। তুমি যদি মনে করো যে জানি না তো জানি না, ঠিক আছে। তো চলো আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা হচ্ছে লসাগু আর গসাগু, গসাগু আর লসাগু গুণ করলে যা হবে এই দুটো সংখ্যা গুণফলও তাই হবে। তাহলে এটা মুখে মুখে অঙ্ক হবে কেমন দেখো, আমি কি জানি লসাগু লসাগু গুণ গসাগু, লসাগু গুণফল যা হবে এই সংখ্যাটা আর এর মধ্যে আর একটা সংখ্যা গুণ করলেও সেইটা হবে, তাই তো? এটা আমরা জানি যে দুটো সংখ্যা first number multiply second number, তাহলে ফার্স্ট নাম্বার সেকেন্ড নাম্বারে মাল্টিপ্লাই যা হবে লসাগু আর গসাগুর গুণফলও তাই হবে। তাহলে বলো লসাগু আর গসাগুর গুণফল কত? 10 আর 70 গুণ করলে কত হয়? 700। তাহলে 35-এর সঙ্গে এর মধ্যে কোনটা গুণ করলে 700 হবে বলো তো? 35-এর সঙ্গে 10 গুণ করলে 700 হয়? মোটেও নয়, 350 হয়। 35-এর সঙ্গে 20 মানে 35 দুনে 70, 700 হবে। হ্যাঁ, অপশান বি ঠিক। বোঝা গেল? তো আমাকে দেখতে হবে লসাগু গসাগু দিয়ে দিয়েছে, একটি সংখ্যা দিয়ে দিয়েছে, মানে এই দুটো গুণ করে মনে মনে ভেবে নেব, আর এটার সঙ্গে কোন অপশানটা গুণ করলে সেই সংখ্যাটা আসছে ভেবে নেব, অঙ্ক কষতেই হবে না। আর যদি তুমি না পারো ভাবতে, তাহলে তোমাকে অঙ্কটাকে কষতে হবে। কীরকম কষতে হবে না, 10-এর সঙ্গে প্রথমে 70 গুণ করতে হবে, যে সংখ্যাটা দিয়েছে সেই সংখ্যা দিয়ে তোমাকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে 35 দুনে 70, 10 দুনে 20 অ্যান্সার হবে। এভাবেও করতে পারো, যদি কেউ মেমোরিকে না ইউটিলাইজ করতে পারো, ক্যালকুলেটিভ মেথডেও করতে পারো, ঠিক আছে? নেক্সট অঙ্ক আমরা চলে এলাম সিজিএল এর 2008 সালের টায়ার 2-র অঙ্ক এটা, ঠিক আছে? চলো, দুটি রাশির লসাগু তাদের গসাগু এর 12 গুণ, তাদের সমষ্টি 39, তাহলে গসাগু কত? অঙ্কটা একটু ভিন্ন স্বাদের অঙ্ক। বলেছে এখনো পর্যন্ত আমরা শিখেছিলাম দুটি সংখ্যা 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 ইত্যাদি ইত্যাদি দিয়ে, কিন্তু এখন আমি বলছি আবার দুটো রাশি, দুটো রাশি আবার কি বলেছে? লসাগু আর গসাগু। আচ্ছা বলো তো তোমরা এটা কি জানো যে লসাগু আর গসাগুটা রাশি হয়? কেন রাশি হয় এটা কি আগে জানো তুমি? তোমরা এটা বলো আমাকে। আর সংখ্যাকে আমরা কেন সংখ্যা বলছি? রাশি আর সংখ্যার মধ্যে পার্থক্য কি? রাশি আবার চলরাশি আমরা বলি এক্সকে, এগুলোকে রাশি বলা হয় কেন? আমি একটু কনসেপ্টে মানে ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে দিচ্ছি, শুধু জেনে রাখো। রাশি আমরা তাকেই বলবো যাকে আমরা বিভিন্ন মান দিলেও চলতে থাকবে, অর্থাৎ এক্সকে আমরা রাশি বলবো এই জন্যই, শুধু সংক্ষেপে বলে দিচ্ছি, এক্সকে আমরা রাশি বলি এই জন্যই যে টোটাল এক্সের উপর, এক্স কোনো সংখ্যার উপর ডিপেন্ড করে না। অ্যাকচুয়ালি এক্সকে আমি যদি ধরি 1, তুমি তো ধরবে 2, আরেকজন ধরবে 3, আরেকজন ধরবে 4, তো 4 নিয়ে চলছে, ও 3 নিয়ে চলছে, ও 2 নিয়ে চলছে, ও 1 নিয়ে চলছে, এই জন্য আমরা তাকে রাশি বলবো। আর সংখ্যা হচ্ছে ফিক্সড নাম্বার একটা, তো ডিজিট, এই জন্য সংখ্যা রাশির এই পার্থক্য। এখানে লসাগু আর গসাগুকে রাশি কেন বলবো? কারণ গসাগু আর লসাগু সবসময় যে ফিক্সড মান নিয়ে চলবে এরকম কোনো কথা নেই। তো ওটা তো গেল কনসেপ্টের ব্যাপার, ছেড়ে দাও, আমি অঙ্কে ফিরে আসি। লসাগু বলেছে তাদের গসাগুয়ের 12 গুণ, তাদের সমষ্টি, অর্থাৎ লসাগু আর গসাগুর সমষ্টি যদি 39 হয় গসাগু কত? তুমি ছেড়েই দাও রাশি, যা হয়েছে ভুলে যাও। তুমি ভাবো যে এইটা একটা সংখ্যা আর এইটা একটা সংখ্যা, যদি এই সংখ্যাটা আমার কাছে থাকে, তার গসাগু যদি থাকে তাহলে লসাগু কত পাবে? তার 12 গুণ পাবে। তুমি ধরে নাও তো গসাগু আমার কাছে ধরে নিলাম 1 আছে, 1, আমি সবসময় এক ধরে অঙ্ক করতে ভালোবাসি, কারণ এক দিয়ে অঙ্ক করলে আমার খুব ভালো লাগে। এক্স দিয়ে অঙ্ক করা যায়, অনেক স্যার আছেন, অনেক চ্যানেলও আছে যারা এক্স দিয়ে অঙ্ক ধরে করে, কিন্তু এক্স দিয়ে অঙ্ক ধরে করলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমার এগোনো একটুখানি অবস্ট্রাকল সৃষ্টি হবে ওখানে। তো এই অবস্ট্রাকলকে কাটানোর জন্য 1 ধরে আমরা করব, ভুল হবে না। তোমার তো অপশান টেস্ট, তোমাকে তো বলেনি এখানে অঙ্কটা কষে দাও আমি তোমাকে 3 নাম্বার দেবো, ওই রকম নয়। অঙ্ক আমাকে এখানে অপশান টিক মারলেই টিক, অঙ্ক কিভাবে করলে তোমার জানার দরকার নেই। চলো গসাগুকে আমি 1 যদি ধরি লসাগু কত হবে বলো তো? তার 12 গুণ, মানে 1 যদি হয় লসাগু কত হবে? 1 গুণিতক 12 মানে 12। দুটো পেয়ে গেলাম দুটো রাশি, তাদের সমষ্টি বলেছে, এই দুটোকে সমষ্টি করে দাও মানে যোগ করে দাও। 1 আর 12 যোগ করলে হবে 13, 13 মানে কত দিয়েছে? 39। 1 মানে কত? এর 3 গুণ, তাহলে এরও 3 গুণ হবে, 3 গুণ। আমি একটু আগে বলেছিলাম যে 1 যেটা বেরোবে সেটাই হচ্ছে গসাগু, তাহলে এখানে গসাগু হচ্ছে 3। হয়তো লসাগুও চাইতে পারতো, স্টার 1 লসাগু এখানে চাইতে পারতো। লসাগু যদি চাইতো কি হতো? তা লসাগু বলেছে গসাগু এর 12 গুণ, গসাগু যদি 3 হয় তার কত গুণ হবে? 12 গুণ, 3 12 36। ক্লিয়ার হলো? নেক্সট অঙ্ক আমরা, এটাও কিন্তু সিজিএলেও এসেছিলো, মিসলেনিয়াসও এসেছিলো এবং সাম্প্রতিক আরআরবিতেও এসেছিলো এটা, ঠিক আছে? দেখে নাও অঙ্কটা, ভালো অঙ্ক খুব। 6-এর দাগে অঙ্ক, দুটো সংখ্যার সমষ্টি যদি দেয় 216, তাদের গসাগু দিয়ে দিয়েছে 27, তাহলে আমাকে বলেছে সম্ভাব্য কতগুলি সংখ্যার জোড় এখানে পাওয়া যেতে পারে। যখনই এইরকম একটা অ্যান্সার চাইবে, সম্ভাব্য কতগুলি সংখ্যার জোড় পাওয়া যাবে, এরকম যখন একটা সম্ভাব্য দিয়ে প্রশ্ন চাইবে, তোমরা কি করবে? সমষ্টিকে সর্বদা গসাগু দিয়ে ভাগ করে দেবে। তাহলে 216কে যদি আমি 27 দিয়ে ভাগ করে দিই তাহলে কত হবে? 7 6 42, 7 6 42, মানে 2 আসছে না, 7 7 49, 9 6 আসছে না, 7 8 56, 8 হবে এটা, কারণ 8 আর 7 গুণ করলে লাস্টে 6 হয়, সেই হিসেবে আমি করে দিলাম এটা 8। তো 27-এর সঙ্গে 8 তোমরা মাল্টিপ্লাইও করে দেখবে 216ই হবে। তো 8 বেরোলো। এবারে এই 8কে আমরা এমনভাবে, যেহেতু সমষ্টি দিয়েছে, এমনভাবে লিখব, দুটো সংখ্যার যোগ আকারে লিখব। তাহলে কি কি হতে পারে? 1 + 7 হতে পারে, 2 + 6 হতে পারে, 3 + 5 হতে পারে, আর 4 + 4 হতে পারে। তাহলে এটা 1 আর 7-এর একটা জোড়া, এটা 2 আর 6-এর একটা জোড়া, এটা 3 আর 5-এর একটা জোড়া, 4 আর 4-এর একটা জোড়া। কিন্তু এখানে কি 4 জোড়া সংখ্যা? তাহলে অপশান কি ডি সঠিক? না। এখানে তোমাকে দেখতে হবে একটা জিনিস, যেটা লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে এই দুটো, এই যে জোড়াগুলো আমরা পেয়েছি, যে জোড়াগুলোর মধ্যে দুটো করে যে নাম্বার আছে সেই নাম্বারগুলোর গসাগু কি এক? এইটা তোমাকে আগে কল্পনা করতে হবে। যদি এক হয় তাহলে সেই জোড়াটা আমরা নেব, যদি এক না হয় তাহলে সেই জোড়াটা আমরা নেব না। তাহলে 1 আর 7 দুটো মৌলিক সংখ্যা, তাদের গসাগু এক, তাহলে এই জোড়াটা নিলাম। 2 আর 6 দুটোর গসাগু কখনো এক হবে না, কারণ দুটো হচ্ছে যৌগিক সংখ্যা, 2 বেরোবে, তাহলে এই জোড়াটা আমরা নিব না। 3 আর 5 মৌলিক সংখ্যা, গসাগু 1 বেরোবে, তাহলে এটা নেব। 4 আর 4-এর গসাগু তো দুটো সংখ্যা সমান হলে গসাগু সেটাই হয় 4, তাহলে এটাও আমরা নেব না। যে দুটো সংখ্যার গসাগু 1, অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যা তাকে বলে, পরস্পর মৌলিক সংখ্যার জোড় কটা পেলাম? দুটো পেলাম, তাহলে অপশান 2 সঠিক এখানে। নেক্সট অঙ্ক আমি সেম টু সেম অঙ্ক দিয়েছি যাতে তোমাদের প্র্যাকটিসটাও এখানে অঙ্ক দেখতে দেখতে হয়ে যেতে পারে। তোমরা বলো তো অঙ্ক সেম আছে, দুটি সংখ্যার সমষ্টি 144 দিয়েছি, তাদের গসাগু দিয়েছি 12, সম্ভাব্য কতগুলো সংখ্যা পাওয়া যেতে পারে? তোমরা নিশ্চয়ই অঙ্কটা দেখে মনে হচ্ছে হ্যাঁ তো আগের অঙ্কের মতো তো করতে পারবো। না করে আমাকে মুখে মুখে দেখে বলো যে কি করতে হবে। প্রথমে আমাকে সমষ্টি দিয়েছে মানে 144কে 12 দিয়ে ভাগ করতে হবে। তো বলো তো 144কে 12 দিয়ে ভাগ করলে কত হবে? 12 12 144 হয়, 12 হবে। এবারে বলো 12কে আমি কি কি সমষ্টি আকারে লিখতে পারি? 1 11 লিখতে পারি, 2 10 লিখতে পারি, 3 9 লিখতে পারি, 4 8 লিখতে পারি, 5 7 লিখতে পারি, আর 6 আর 6 লিখতে পারি। এবারে বলো তো কোন জোড়াটা নেব? এই জোড়াটা নেব, এটা তো আসবে না, এটা 3 9-এর গসাগু তো 3 হবে, 4 8ও আসবে না, এইটা হবে, দুটো মৌলিক সংখ্যা আছে, তাহলে এখানেও অপশান 2। অঙ্কটা আগের অঙ্কের মতো একটু দেখে নাও ভালো করে। সেখানে ছিল 8 ছিল আগের অঙ্কে, তো আমরা এখানে নিয়েছি কত? 144 নিয়েছি, 12 নিয়েছি, বেরিয়েছে 12, 12 থেকে এইভাবে লিখলে তোমরা যদি অঙ্কটা এই কয়েকটা অঙ্ক, দু তিনটা অঙ্ক যদি প্র্যাকটিস করে নাও, এইটা লেখার প্রয়োজন হয় না। 144কে 12 দিয়ে ভাগ করলে 12, তো আমি 12কে দুটো মৌলিক সংখ্যার কী কী পরস্পর মৌলিক সংখ্যা লিখতে পারি? 1 হলে 11 হবে, হ্যাঁ, 2 হলে তো আসবে না কারণ যৌগিক সংখ্যা পড়ে যাচ্ছে, এইভাবে ভাবতে হবে তোমাকে। 2 আসবে না, 3-এর সঙ্গে 9 যোগ, 3 9 আসবে না, 4-এর সঙ্গে 8, 4 তো যৌগিক সংখ্যা হয়েই যাচ্ছে, হবেই না। তাহলে চলো 5 আর 7, হ্যাঁ 5 আর 7 দুটোর মৌলিক, এটা একটা হবে, তাহলে একটা প্রথমে পেলাম 1 11, তারপরে পেলাম 5 7, তারপরে পেলাম 6 6, 6 6 তো হবে না, 2। এটা মনে মনে ভেবে বারে বারে আমি একটা কথা বলি তোমাদের, তোমরা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের লক্ষ্য রাখতে হবে মেমোরির উপর জোর দিতে হবে, ক্যালকুলেশনের উপর নয়। মেমোরি যত জোর দিতে পারবে ম্যাথামেটিক্স তত আর 5টা ছেলের থেকে আর 5000 ছেলের থেকে তুমি এগিয়ে থাকবে, তোমাকে এটা সবসময় মনে রাখতে হবে, ঠিক আছে? দেখে নাও।
নেক্সট অঙ্ক একটা ভালো অঙ্ক, এটা এসএসসি এক্সামের অঙ্ক, এসএসসিতে পড়েছিল 2012 সালে সম্ভবত, 2012 অথবা 13-র একটা এসএসসির অঙ্ক। এটা বলেছে কোন বৃহত্তম সংখ্যার দ্বারা 189 এবং 231 বিভাজ্য। দেখে কি মনে হচ্ছে পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। তোমাকে লক্ষ্য করতে হবে, পারবে তো হ্যাঁ অবশ্যই, কি করতে হবে এখানে কি বলেছে বলো, কোন বৃহত্তম সংখ্যা চেয়েছে তাই তো? তো বৃহত্তম মানেই তুমি লসাগু করবে না গসাগু করবে আগে বলো। তো ভাবতে হবে তোমাকে, আমি প্রথম ক্লাসে কি শিখেছিলাম, গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে যতগুলো গুণনীয়ক, বিভাজ্য মানে এগুলো সব গুণনীয়ক, গুণনীয়ক দ্বারা সবথেকে বড়টা বের করব, আর বড় মানে গরিষ্ঠ, আর বড়টা বের করাকে বলা হয় গসাগু। তাহলে এখানে বড় বলে দিয়েছে, তাহলে এই দুটোর কি বের করতে হবে আমাকে, গসাগু বের করতে হবে। কি পদ্ধতিতে করব গসাগু? আমরা সবসময় ভাগ পদ্ধতিতে করব। চলো ভাগ পদ্ধতিতে এইভাবে গসাগু করা হয়, একটু শিখে নাও। 189 একে যাবে 189, নামবে 11 থেকে 9 গেলে 2, 12 থেকে 8 গেলে 4, 42। যেটা ভাগশেষ হলো পরের স্টেপে সেটা হয়ে যাবে ভাজক, আর যেটা আছে ভাজক সেটা হয়ে যাবে ভাজ্য। 42 কততে যাবে? 42 6 4-এ, 4 4 16, 4-এ যাবে, 4 দুনে 8, 4 4 16। তাহলে নামবে 9 থেকে 8 গেলে 1, 8 থেকে 6 গেলে 2। এখন ভাগশেষ হয়ে গেছে 21, এ হয়ে যাবে ভাজক, আর 42 ছিল ভাজক, সে হয়ে যাবে ভাজ্য। তাহলে 21 দুনে 42, যেখানে ভাগ কেটে যাবে অর্থাৎ বিভাজ্য হয়ে যাবে, তার যে ভাজকটা অর্থাৎ উৎপাদকটা যেটা বেরোবে সেটা কি 21 বেরোবে। এই 21টা হচ্ছে এখানে গসাগু, আর 21টাই হচ্ছে এখানে বৃহত্তম সংখ্যা। এভাবে ভাগটা শিখে রাখো, তাড়াতাড়ি কুইক হবে। একটা একই রকম অঙ্ক আমি পরের অঙ্কটায় দিয়েছি, কিন্তু তিনটা সংখ্যা দিয়ে দিয়েছি, আগে দুটো সংখ্যা ছিল, এখন তিনটা দিয়ে দিয়েছি। বলছে কোন বৃহত্তম, এটা নয়ের দাগে অঙ্ক, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 66, 110, 165 বিভাজ্য। চলো একইভাবে বৃহত্তম দেখে নিয়েছি মানে ওটাকে আমাকে কি করতে হবে, গসাগু করতে হবে। তাহলে গসাগু করে ফেলি আমরা। 66, 110, 66 একে 66, নামবে 4, 4 44, 66 আবার এখানে আসবে, 44 একে 44, নামবে 22, আবার 44 আসবে, নেক্সট অঙ্ক আমরা দিলাম যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 66, 110, 165 বিভাজ্য। আচ্ছা বলো তো যে বৃহত্তম পেয়ে গেছি মানে আমাকে কি করতে হবে? আমাকে গসাগু করতে হবে। তাহলে চলো গসাগুটা করে ফেলি আমরা। 110, তাহলে 66 একে 66, নামবে কত? 44, 66 আবার ভাজ্য হয়ে যাবে, 44 একে 44, নামবে কত? 22, 44টা আবার ভাজ্য হয়ে যাবে, 22 দুনে 44, ভাগ কেটে গেল। যেখানে ভাগ কেটে গেল সেখানে তার ভাজকটা হচ্ছে 22, 22 হলো গসাগু। কিন্তু এটা কার বেরোলো? 66 আর 110-এর। পরে আমার কি আছে? 165, যেটা গসাগু বেরোলো তাকে আবার 165-র সঙ্গে গসাগু বের করতে হবে। তাহলে 22 কততে যাবে? 4-এ যাবে নাকি? 4-এ নয়, 5 দুনে 10, 6 দুনে 12, 7 দুনে 14, 7-এ যাবে। 7 দুনে 14, 4 হাতে 1, 7 দুনে 14 একে 15, 1 নামবে, এখানে 1 নামবে, 22 ভাজ্য হয়ে যাবে, 11 দুনে 22। তাহলে যে ভাগ কেটে গেল, গসাগু কত? গসাগু হচ্ছে 11। তাহলে গসাগু অপশান সি অ্যান্সার। নেক্সট অঙ্ক বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 303 ও 207কে ভাগ করলে উভয় ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। আচ্ছা বলো তো, যদি কোনো সংখ্যাকে আমি ভাগ করে 3 ভাগশেষ থাকে তাহলে সেই সংখ্যাটা কি যে বৃহত্তম সংখ্যায় বেরোও না কেন এর মধ্যে সেই সংখ্যাটা কি বিভাজ্য হবে, অর্থাৎ ভাগ কাটবে? না, ভাগ কাটবে না, যেহেতু 3 তো ভাগশেষ থেকেই যাচ্ছে। তো আমি আগে থেকে যদি এই সংখ্যাগুলো থেকে 3 বিয়োগ করে দিই তাহলে কেমন হয়? ভালো হবে না? যে আগে থেকে আমি 3 বিয়োগ করে দিলাম, বাবা আমার কাছে আর 3 ভাগশেষ বলে কিছু থাকবে না, তাহলে ভাগ তো কাটতে বাধ্য, আর ভাগ কাটলেই আমার গসাগু সম্ভব, গসাগু সম্ভব মানে আমার গসাগুটাই হচ্ছে এখানে বৃহত্তম সংখ্যা, তাই না? তো 3 যেটা ভাগশেষ দিয়েছে সেটা আমি আর রাখতে চাইছি না, আমি সেটাকে বহিষ্কার করে দিতে চাইছি, মানে বাদ দিয়ে দিতে চাইছি। তো সেটাই আমাকে অঙ্কে করতে হবে। এই শেষ টেস ভাগের ব্যাপার আমাকে না রেখে সরাসরি বিয়োগই করে দিই। তাহলে 303 থেকে 3 বিয়োগ করলে আসবে কত? 300। আর 207 থেকে 3 বিয়োগ করলে আসবে 204। এই যে দুটো নাম্বার আমরা পেয়ে গেলাম, এই দুটো নাম্বারের গসাগু করলেই তো বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। তাহলে চলো 204 300, একে যাবে 204, নামবে 6 9 নাকি 96, এখানে আসবে 204, দুনে যাবে 6 দুনে 12, 2 হাতে 1, 9 দুনে 18, একে 19, 192, তাহলে নামবে কত? 12। এবারে আসবে কত? 96, 12 আষ্টে 96। ভাগ এবারে কেটে দিল, কাটতে তো বাধ্য, কারণ আমি যে বাক্সে ছিল তাকে আগে থেকে বের করে দিয়েছি, বেরো বেটা এখান থেকে আগে, ঠিক আছে। তো এখানে ভাগ কেটে গেছে, এখানে ভাজকটা হচ্ছে কি গসাগু, ভাজকটাই গসাগু। তাহলে 12 কোথায় অপশান আছে? এই যে অপশান সি 12। তো এইভাবে অঙ্কগুলোকে তোমাদের এক একটা অঙ্ক দেখে এক একটা স্টেপ করে তার করেসপন্ডিং বা রেফারেন্সেবল যে ম্যাথগুলো আছে তোমাদের সেগুলো করতে হবে। আস্তে আস্তে তোমরা এক ধাপ এক ধাপ করে আগামী 6 মাসের মধ্যে এমন একটা পজিশনে গিয়ে পৌঁছাবে যে কোনো পরীক্ষায় অ্যাটলিস্ট 80 থেকে 95% অঙ্ক তোমরা করতে পারবে। ঠিক আছে, ক্লিয়ার হলো? তো আবার দেখা হবে কোনো এক ভিডিওতে, তোমরা অবশ্যই ভালো থাকবে। চলো।